আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে এসেছি Tangail এর একটি ঐতিহাসিক স্থান Delduar jomidar bari, যেটি যুগের পর যুগ ধরে আমাদের Tangail এর ঐতিহ্যকে বহন করে আসছে। চলুন আমরা এক নজরে একটু Delduar জমিদার বাড়িটি ঘুরে আসি।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
এবার আসুন আমরা Delduar jomidar bari সম্পর্কিত কিছু তথ্য জেনে নিই। Delduar jomidar bari বাংলাদেশের Tangail জেলার Deladuar উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা স্থানীয়ভাবে নর্থ হাউস নামে পরিচিত। এটি Tangail এর মুসলিম একমাত্র জমিদার বাড়ি। এর প্রতিষ্ঠাতা হচ্ছে ফতেহ দাদ খান গজনবী লোহানী। তিনি আফগানিস্তানের গজনি থেকে আগত। তার বংশধররা গজনবী লোহানী উপাধি ব্যবহার করতেন। Delduar জমিদার বাড়িটি একতলা ভবন, যা লাল সাদা রঙের মিশ্রণে চুনকাম করা। বাড়ির সামনের দিকে পারিবারিক কবরস্থান, পূর্ব দক্ষিণ কোণে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, পূর্ব পাশে লোহার গার্ডেন, চেয়ার ও টেল গোল টেবিল এবং পেছনে আম বাগান রয়েছে। বাগানের মাঝখানে টালির দোতলা শেড রয়েছে, যা মহিলাদের আড্ডার স্থান হিসেবে ব্যবহৃত হতো। বর্তমান অবস্থা অন্যান্য জমিদার বাড়ির তুলনায় Delduar jomidar bari এখনও ভালো অবস্থায় সংরক্ষিত আছে। একজন কেয়ারটেকারের তত্ত্বাবধানে বাড়িটি রক্ষণাবেক্ষণ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর Jomidar প্রথা বিলুপ্ত হলে এই জমিদার বাড়ির জমিদারিরও সমাপ্তি ঘটে। Delduar jomidar bari শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি আমাদের সময়ের সাক্ষী, যা আমাদের অতীতের সাথে সংযুক্ত করে রাখে।